আমার স্বামী ইতালি প্রবাসী সন্তান প্রসবের দিন সে আমাকে ফোন করে সন্তানের ব্যাপারে কোনো কিছু জানতে না চেয়ে বলল তোমার সঙ্গে সংসার করার ইচ্ছে আমার নেই খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে বিয়ের আগে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করব। আমার পুরো পৃথিবী দুলে উঠল কোনো রকমে বললাম অন্য মেয়ের সাথে সম্পর্ক থাকলে আমাকে বিয়ে করেছো কেন আর তুমি যে বিয়ে করেছ এটা কি ওই মেয়েটা জানে সে প্রশ্ন দুটোর উত্তর না দিয়ে ফোন কেটে দিল তারপর থেকে সে আর আমার সঙ্গে যোগাযোগ রাখেনি সদ্য জন্ম নেওয়া মেয়েকে নিয়ে আমি এখন কি করব। শ্বশুর শাশুড়িকে যখন স্বামীর কথাগুলো বললাম তারা শুনে স্তব্ধ হয়ে গেলেন তারাও অনেক চেষ্টা করেছিলেন ছেলের সাথে যোগাযোগ করতে কিন্তু পারেননি বাবা এসে আমাকে বাইরে নিয়ে গেলেন যাওয়ার আগে শাশুড়ি আমাকে বললেন বৌমা আমরা তোমার সাথে আছি যে কোনো প্রয়োজনে আমাদের তুমি সঙ্গে পাবে বাবার বাড়িতে আসার কিছুদিন পরে আমার নামে চলে এলো তখন ভাবলাম আমি কি এই অন্য মেনে নিব নাকি শয়তানটার বিরুদ্ধে লড়াই করব। বহু ভেবে লড়াই করার সিদ্ধান্ত নিলাম ডিভোর্স লেটারটা দিয়ে তাকিয়ে মনে মনে স্বামীর উদ্দেশ্যে বললাম তোকে আমি অবশ্যই তালাক দিব তবে এখন নয় উপযুক্ত সময়ে ডিভোর্সলেটারের আইনি জটিলতা এড়ানোর জন্য এবং একতরফা অন্যায় ডিভোর্স ঠেকানোর জন্য স্থানীয় মেয়রের সাথে যোগাযোগ করলাম তাকে সব কিছু খুলে বললাম তিনি আমাকে আশ্বস্ত করলেন যে এ বিষয়ে তিনি সাহায্য করবেন এরপর খোঁজ নিতে লাগলাম কোন মেয়ের সাথেও সম্পর্ক ছিল এবং কবে সে বিয়ে করতে যাচ্ছে এই তথ্যগুলো জানার ব্যাপারে আমাকে সাহায্য করেছিল স্বামীর এক বন্ধু বন্ধুটি বলো ভাবি আপনার সাথে ও অবিচার করেছে এখন আরেকটা মেয়েকে ফাঁদে ফেলতে যাচ্ছে ওকে আটকানো দরকার আর সেজন্যই আপনাকে সাহায্য করলাম মেয়ের বাড়ি ঠিকানা এবং মেয়ের তারিখ আমার বাবা মা বিয়ের তারিখ এবং শ্বশুর শাশুড়িকে সবাইকে জানালাম এরপর পুলিশ স্টেশনে স্বামীর বিরুদ্ধে মামলা করলাম প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করা এবং ভরণ না দেওয়ার মামলা এর মধ্যে সে গোপনে দেশে এসে বিয়ে প্রস্তুতি নিয়ে নিয়েছিল আমার সাথে বা তার পরিবারের কারোর সাথে যোগাযোগ করেনি তারপর বিয়ে দিন মেয়েকে কোলে নিয়ে পুলিশ সহ সবাইকে নিয়ে হাজির হলাম ওর বিয়ের অনুষ্ঠানে কনের বাড়িতে ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল নতুন পাঞ্জাবি পরে স্বামী বিছানার উপর বসেছিল মুখে ছিল লাজুক খাসি কিন্তু মানুষজন নিয়ে আমাকে রুমে ঢুকতে দেখে তার লাজু খাসি অদৃশ্য হয়ে গেল হাসির বদলে চোখে মুখে দেখা দিল আতঙ্ক বিছানার পাশে ছোট একটা টুলের উপর ডালায় ফুল সাজিয়ে রাখা হয়েছিল আমি রুমে ঢুকে মাত্র ওই টোলে সজরে লাথি মারলাম তারপর ওকে চড় মারার জন্য তেরে গেলাম কিন্তু বাবা আমাকে ধরে ফেললেন শাশুড়ি মা তখন বললেন বেয়া সাহেব মেয়েকে ছেড়ে দিন পদ্মাসটাকে কষে একটা চোর দিক বাবা আমাকে ছেড়ে দিলেন আমি তখন রাগে ক্ষোভে কষ্টের শরীরের সমস্ত শক্তি দিয়ে ওর গালে একটা চর মারলাম আমার পরিচয় ততক্ষণে সবাই জেনে গেছে কনের বাবা তখন আমাকে বললেন ছেলে যে আগে বিয়ে করেছে এটা সে আমাদের বলেনি সে দেখেছি বিরাট ধোঁকাবাজ ওই সময় কনে ভিতরে রুম থেকে বেরিয়ে এসে আমাকে বলল দিদি ও আপনার সাথে যে অন্যায় করেছে তা ভয়াবহ এমন ছেলেকে বিয়ে করার প্রশ্নই আসে না আমারও ইচ্ছে করছে বদমাস্টার গালে একটা চর মারতে সবার সামনে বদমাশটা লাঞ্ছিত হলো ওকে জেলে ঢুকিয়ে তারপর ডিভোর্স দিলাম পুরো দেনমোহরের টাকা শ্বশুর আমাকে বুঝিয়ে দিয়েছিলেন এবং আমার মেয়ের যাবতীয় খরচের দায়িত্ব তিনি নিলেন মেয়ে আমার কাছে অর্থাৎ দাদুর বাড়িতে বড় হতে লাগলো তবে দাদার বাড়িতে সে নিয়মিত যায় দাদা দাদি নাতনিকে অনেক ভালোবাসেন মেয়ে দক্ষতার সাথে বেড়ে উঠতে লাগলো বেড়ে ওঠা মেয়ে দিকে তাকিয়ে প্রতিদিন মনে মনে বলি মা গো তোকে এমনভাবে গড়ে তুলবো যাতে কোনো ছেলে তোকে ধোকা দেওয়ার বিন্দুমাত্র সাহস যেন না পায় কথা দিলাম বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি পরবর্তীতে আরেকটা গল্প আপলোড করার জন্য অনুপ্রেরণা পাই না তোমাদের লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমি পরবর্তীতে